শেরপুর শহরে একটা মেডিকেল কলেজ নাই, কিছু হইলেই খালি ময়মনসিংহ।
আব্বা 1000 টাকা দাও, বই কিনমু।
কে জীবনে পোলা এক পৃষ্ঠা বই পড়লো না, আজকা বলো বই কিনবো। না না, পোলা বই কিনবা চাইছে, দাঁড়া দাঁড়া দিতাছি। বই কিনা নে আয়া আমার দেখাস কি বই কিনলি।
আচ্ছা আব্বা, বই নিয়ে দেয় র, এই বই থেকে লাখ লাখ টাকা কামাই করবো।
মনে হয় পোলা ভালো একটা জ্ঞানের সন্ধান পাইছে।
ব্রো, হেলাল ভাইয়ের বই বেশি বেশি সেল দিতে হবো।
হ ভাইয়া, ঠিক বলছো।
Value of time, value of time. আমার 10 মিনিট সময়ের দাম হলো 10,000 টাকা, বুঝছ? আর এই বই যদি 1 লাখ বিক্রি করতে পারি, 1 কোটি টাকা একদম USA। আসুন তোরা মার্কেটে বইয়ের ভ্যালু বাড়াই দে, মোমবাতি লাগায় ভিডিও কর, একদম ট্রেন বানাই দে, ট্রেন ট্রেন, বইয়ের ভ্যালু বাড়াইতে হবো।
ব্রো, 1000 বই সেল হয়ে গেছে অলরেডি, আপনি কোনো টেনশনই কইরেন না, সবগুলা সেল দিয়ে দিম।
ভাইয়া মার্কেটিং শুরু করে দাও।
এই যে ভাইয়া, শুরু করো।
Value of time, value of time,
Guys, আমাদের হেলাল ভাইয়ের নতুন বই আইসা গেছে, ছাপরি বিদ্যা অর্জন। তো যাদের এই বইটি লাগবো ইনবক্সে নক দেন, আবিদ সরকার এস, আর নগদ বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, টাকা পাঠায়া পরে বইটি নিয়ে যায়েন।
value of time, value of time. আমি আমার এই শার্টটা বিক্রি করতে চাই। যদি আমার কোনো ফ্যান ফলোয়ার এই শার্টটি কিনে নেয় এবং সেই টাকা দিয়ে আমি আমার একটি ফ্যান ফলোয়ারকে সাহায্য করব, না হয় কোনো একটি অসহায় ব্যক্তিকে সাহায্য করতে চাই।
ষাটিটা 20 লাখ হইলে সাইরা দেই নাকি?
20 লাখ তো কম হয়ে যায় গা।
হ্যাঁ ভাইয়া ঠিক বলছে, 20 লাখ তো কম হয়ে যায় গা, কারণ মেসি রোনালদো থেকেও আমার ভ্যালু অনেক বেশি। Value of time, value of time. শার্টটা ভালো করে মুছ। ভাই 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 ভাই।
এ বেটা, এ বেটা সর সর, এ বেটা সর সর, এ বেটা সর সর।
ভাই ভাই, এই পোলাটা আপনার অনেক বড় বিগ ফ্যান, আমরা দিনাজপুর থেকে আইছি। এই পোলাটা আপনার জন্য অনেক পাগল। এখন এই শার্টটা আমরা 20 লাখ টাকা দিয়ে কিনতে চাই।
Value of time, value of time. 20 lakh টাকা দিয়ে কিনবেন? এই স্যার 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 স্যার, আসো বিচি বুকে আসো।
একটা থাপ্পাস দিম,
তুমি কান্দো কেন? তোমার জীবন উজ্জ্বল।
বিচি এটা আগাইবো আগাইবো।
চিন্তা করিস না, চিন্তা করিস না বিচি, এই ভিডিও মিলিয়ন হিট দিব, মিলিয়ন মিলিয়ন। আচ্ছা তোমরা থাকো, আমি 10 মিনিটের জন্য আসতেছি।
এই বেটা থাপ্পাস দিম, কই যাস?
Value of time, value of time.
তোরা উড়াউড়ি করিস না ভাই, খাইতে গেছে।
কি গেন্দা বই কিনছস?
হ্যাঁ আব্বা, বই কিনছি।
ছাপরি বিদ্যা অর্জন মানে কি?
খারো, তোমার দেখাইতাছি, আমার সঙ্গে আয়ো।
কিরে বাথরুমে কি
তুমি দরজাত খারো, আমি তোমার দেখাইতাছি। আমি অন্ধকারে বাতি জ্বালিয়েছি টয়লেটে যাব বলে। আমি সারা রাত ধরে বাথরুমে ছিলাম, পানি ছিল না কলে। মশার কামড়ে জীবন আমার হয়ে গেছে ছারখার। হাঁকতে গেলে সেই কথাটি মনে পড়ে বারবার।
কামটা করছে কি? এ ভাড়া তুই, তোরে শিখাইতাছি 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 শিখাইতাছি।
না না না।
Value of time, value of time.
আচ্ছা হেলাল ভাই, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আমরা টাকা পাঠাই দিছি, এখন আমরা শার্টটা নিয়ে যাই।
কিন্তু একটা কথা আমি বলে দিই, কন্টেন্ট ক্রিয়েশন জগতে আমি সবার আব্বা।
হ ভাই, আব্বা।
এই ছেলেটার ভবিষ্যৎ উজ্জ্বল, অনেক দূর আগাবো, তার ভিতরে অনুপ্রেরণা আছে। আরেকটা কথা, এই ভিডিও মিলিয়ন যাব, মিলিয়ন
হিট খাবো, হিট খাবো,
মিলিয়ন যাব। এই বেড়া বিলিয়ন যাব, কারণ ফেসবুক কোম্পানি হইলো হেলাল ভাইয়ের বাপের।
আচ্ছা ভাই, তাহলে নিয়ে যাই গা।
না ভাই, না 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 ভাই, না ভাই।
এই চৈরা নাতি দিমু যা।
তাইলে ভাই আপনি জাইঙ্গাটা খুললা দিয়েন রাত্রে, আমি পইরা একটা পিক আপলোড দিয়ে দিই।
জাঙ্গা কিন্তু 50 লাখ টাকা নিচে বিক্রি করবো না, ঠিক আছে?
হ ভাইয়া।
আমার জীবনে সবচেয়ে বড় আশা হলো ভাইয়ের শার্টটি পরে দেখা, এখন আমি পরে দেখাবো। তো গাইস, ভাইয়ের শার্টটি এখন আমি পরে ফেলেছি, এখন দেখবো ভাইয়ের শার্টটি কেরম সেন্ড করে।
ইয়াল্লা, হালাই মরে গেছে গা। হেলাল ভাই শার্টের মতো মানছি আমারা বন্ধু হালাই কে।
হেলাল ভাই, ওই হেলাল ভাই, বাইতে পারেন, আনের এই বই দিয়ে আমার জীবনে কোনো উন্নতি হইল না।
বইটার মধ্যে প্রেম প্রীতিতে ভইরা আসছে, এনে কি ভালোবাসা দিলে জীবন উন্নতি হবো? বাইতে পারেন হেলাল ভাই।
Value of time, value of time. কি হইছে?
কি হইছে আবার? 1000 করে টেহা নিয়ে পোলা পান করে কি হিগাস, বইয়ের ভিতরে কি লিখে দিছস? ওই বেটা।
কাক্কা ভাইয়ের লগে ভালো ব্যবহার কইরেন।
কি হইছে ভাইয়া? হেলাল ভাইয়ের সামনে ভালোভাবে কথা বলেন।
আমার টেহা ফেরত দে, আমার অনুপ্রেরণা লাগবো না।
বাইস্তা টেডি ভালোই ভালোই দিয়ে দে, বাইস্তাটা আমার হুগায় আরাইছস।
Value of time, value of time. Content creation জগতে আমি সবার আব্বা।
কাক্কা আমনে কিন্তু ব্যবহারটা খুব খারাপ করলেন, আমনে রে দুয়েকের ভিতরে খাইয়া দিবার পাই শিওর নাই।
দেখ মুনি, তুমি আমার কোন সফলতাটা আনবার পাও।
আমি অন্ধকারে বাতি জ্বালিয়েছি টয়লেটে যাব বলে। আমি সারা রাত ধরে বাথরুমে ছিলাম, পানি ছিল না কলে। মশার কামড়ে জীবন আমার হয়ে গেছে ছারখার। হাঁকতে গেলে সেই কথাটি মনে পড়ে বারবার।